তো shusanto দা, তোমার মাসের ইনকাম কত? পাবলিক গুলো কোন সবাই ভিডিও বানিয়ে দেন, মানুষ কয় যে এত এত টাকা কামাই করে, তার কি যেটা সবারই ধারণা, তাহলে পাবলিক গুলো কয় দাও শুনি যাও। তো ফাইনালি ভাই চলে এলাম shusanto দার বাড়ি। তো একদম পুরো পুরো ঘরত, এই যে shusanto দা, এই যে সুমানগর সন্দীপ দে। তো হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তবে আজকের ভিডিও থাম্বনেল এন্ড টাইটেল দিকে বুঝে গেছেন ভাই যে করে যাবো। তো ভাই দেখি পারছেন আমার সাথে আজকে যাই যাই যাবে আর কি। এই যে মনে করো ভাই যাবে, তারপর আর একটা দাদা যাবে, এই যে দাদাটা, এই যে মনে করো দাদা যাবে। তো ভাই পাম্প পেট্রোল বর্তমানে তেল টাল ভর লাগছে। তো ভাই তেল টাল ভরে একদম তোমার ওই দাদার বাড়ি যে দেখা হলো। সো ভাই এই যে দেখি পাওয়া লাগছেন ফাঁসির ঘাট হাংরা পাওয়া লাগছে। এই যে ভাই ভাই কে কেমন লাগতেছে? এই দেখো পুরো অস্থির জায়গাগুলো একদম, মানে কি করবো, মানে আসলে ভাই মাথা মুখে ঘুরি যাওয়ার লাগছে, হাংরা খালি ঝাপার লাগছে তারা তারা করি। আর দাদা তো ওদিকে না গাড়ি ধরে আগাইছে, আমরা বললাম কি হাঁটি যাই, অত রিক্সটা ভালো নয়, হাঁটতে হাঁটতে যাই আমরা হাঁটি পার হই, তুই গাড়ি ধরে পার, তো ওগুলো পার হওয়ার লাগছে। আর আমরা হাঁটি হাঁটি যাওয়ার লাগছে। তো এই দেখো এখানে একটা হলো ফাঁসির ঘাট, দেখো নদী পুরো ফ্ল্যাট হয়ে গেছে, দেখছেন পুরো ফ্ল্যাট। আর ইয়ে ইয়ে দেখো একদম আমাকে হেলমেট টেলমেট ধরি, দেখো আমাকে হেলমেট টেলমেট ধরি গাড়ি একদম আমাকে চলে আসি লাগছে। তো চলো রাস্তাটা ক্রস করি, কুচবিহার যাই, কুচবিহার যায় তো। তো ফাইনালি ভাই চলে এলাম shusanto দার বাড়ি। তো একদম পুরো পুরো ঘরত, এই যে shusanto দা, এই যে সুমানগর সন্দীপ দে, আর এই যে দাদাগুলার বসি আছে একদম পুরো ঘরত আনছে আমার, এই ঘরত।
মনে করো কথা শুনে মনে করো না এটা না
তো সন্দীপ দে, সন্দীপ দে কিছু কন।
কিছু
হ্যাঁ নার্ভাস নার্ভাস লাগে লাগছে প্রথম আসি আর কি।
কিছু
হ্যাঁ
মেলা দূর থেকে যাচ্ছি না তোমার বাড়ি আসি ভালো লাগে যাচ্ছে,
ভাল লাগে, জোরে কোন শুনিয়ে না যাবি না ফ্যানের হাওয়া।
মেলা দিন পরে আসলাম না তোমার বাড়ি আসিয়ে খুব ভালো লাগে।
আমার বাড়ি আসলাম না, তোমার বাড়ি আমরা আসলাম।
তোমার বাড়ি আসি ভালো লাগে যাচ্ছে। আর আসিয়ে আমরা পনেরোশো টাকা ফাইন দিয়েছি।
মানে ভাই আর কি পনেরোশো টাকা ইয়ে দিছি, মানে পুলিশ আটকাইছে, মানে ড্রাইভিং লাইসেন্স না ছিল দেখিয়ে পনেরোশো টাকা নিছে।
ওভারলোড ওভারলোড ঠিকই আছে, তিন টাকা পনেরো পাঁচশো।
আরো তিনজন ছিল না, ওভারলোড ছিল না, পাঁচশো টাকা করে তিনজনের কাটছে, পনেরোশো টাকা নিছে। একা রাজবাড়ি ঠিক সামনে। তারপরে অনেক খোঁজাখুঁজির পর এই shusanto তার বাড়ি আসলাম। আর shusanto দা কি একদম ঘর এসে ঘরে এসে বসিয়ে আলাপ করেছি, গল্প করেছি। shusanto দা কিছু কয়া ফেলান।
তো হচ্ছে ভাইগরের বাড়িতে একদম আমার কোচবিহারের বর্ডার, পশ্চিমবঙ্গের বর্ডার, ভারতবর্ষের বর্ডার শিখাই, একদম বাংলাদেশ লাগোয়া।
হ্যাঁ
তো যাই হোক, ভাইয়ের বয়স খুব কম, মানে শুনলাম যে এইবার মাধ্যমিক দিবে না, ক্লাস টেনে পড়ে, সবই দাদা ভাই।
মোক সবাই তো দাদা কয় ফির
যাই হোক, দাদা টাদা সম্বোধন তো।
না, মোক কয় কি বড় বড় দেখা যায়।
হ্যাঁ, ভিডিও অনেক কাউকে বড় দেখা যায়, কাউকে ছোট দেখা যায়।
হ্যাঁ
তো হচ্ছে ইনি এত কম বয়সে কন্টেন্ট ক্রিয়েট করে।
হুম
হ্যাঁ, মানে ওই সময় তো আমার আম্মু তো যখন ক্লাস টেন পড়তো মোবাইলে টিপে না, সত্যি কথা। আমি ইলেভেনে তো ফার্স্ট মোবাইল নিয়েছিলাম, তো চাইনিজ মোবাইল, তখন তো এলো মোবাইল ছিল।
হ্যাঁ
তো ক্রিয়েট করে ভাইও সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, আর ভিডিওগুলো শেয়ার করবেন, আর ধামাকা করে নিয়ে আগে নিয়ে যাও।
আদা মুই একটা কথা বোঝো না, এত যেটা মেন কথা, সবাই আসিয়ে কয় কি কয় দাদা মোর চ্যানেলটার বিষয়ে কিছু কয় দাও।
হ্যাঁ
আচ্ছা চ্যানেলটা কি মানে করো আমরা মানে হামাক দেখি তো লোকটা সাপোর্ট করবে, কিন্তু উমরে আসি কয় দাদা কোন তো সাবস্ক্রাইবার করবি, সাবস্ক্রাইব করে কয় লাভ কি, বা মনে করে এই ভিডিও হিট করলে কোনো লাভ আছে দাদা কোন কিছু?
একদম, হ্যাঁ, কোনো লাভ নেই, বাস্তবে কোনো লাভ নেই।
তাহলে মুই ওই জন্য যদি হ্যাঁ যেটা আর কি মনে করে রিয়েল কথা আর কি।
হ্যাঁ,
তো এই যে সন্দীপ দাঁড়ে বসে বসে আছে সবাই।
তাহলে তুই দাদার কথাটা কাটিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ কি গাড়ি দাদার কথা
এদিকে সময় ভালো করে শুনবো।
এবারই মনে করো এডিটার কি এডিট একদম মনে করো ক্যাপ করে ঢুকেন, ভয়েসটা বাড়ে দাও, সাইড ভয়েসটা ডাবে দাও, এখন গানটা লাগাই দিলে লাগাই দাও, কিছু কি ফিল্টার টিল্টার মারি দাও, শেষ, অমনে ব্লক রেডি, ব্লক সাইডে দাও।
ব্যাস তুই এই কথাটা মনে কর তুই অগ্নি করিস পাই না,
হ্যাঁ এই দাদা কই না ভাই, কেন হয় কেন হয়?
অগ্নি হয় না, অগ্নি খালি অগ্নি না শিখিচ্ছে, তুই যেখানে বলো অগ্নি শিখিচ্ছে না।
হ্যাঁ কোনো ব্যাপারে না, ওরা কোনো খালি খুলবেন, খালি মনে করো ঢুকেলেন, ভিডিও ঢুকেলেন, মানে ঢুকিয়ে এইচডি করলেন, ইনশট হোক বা ক্যাপকাট হোক, যে কোনো অ্যাপসে হয়ে গেল। কাইন মাস্টার দিয়ে আমরা করি না, কাইন মাস্টার জানি না, ইনশট জানি, ক্যাপকাট ট্যাপকাট এলে আর এখানে না জানি।
হুম হুম কি জলের মতন করে দিল।
পুরা কলগেট লাগাই আসছে।
ওরা দেখো তো যাই যেটা নিয়ে তা কাজ করে, যেমন তোমরা আর কি কয়া দিবেন, মনে করো কোন অ্যাঙ্গেলে ধরলে ক্যামেরাটা ভিডিওটা আর কি ভালো হইবে, কোন অ্যাঙ্গেলে খারাপ হইবে।
অ্যাঙ্গেলটা আমার বুলবুল জানে।
তো shusanto দা, তোমার মাসের ইনকাম কত? পাবলিক গুলো কোন সবাই ভিডিও বানিয়ে দেন, মানুষ কয় যে এত এত টাকা কামাই করে, তার কি যেটা সবারই ধারণা, তাহলে পাবলিক গুলো কয়া দাও, শুনি যাও।
সবাই মানে মানে ধারণাটা অ্যাকচুয়ালি ভুল না, ধারণাটা আমরাই মানুষের সৃষ্টি করছি। কারণ শুরুর দিকে সমস্ত ইউটিউবার মানে এটা সবাই করে যে ইউটিউবে পেমেন্ট পায়, হয়তো কিছু কিনলে সেটা মানুষ শেয়ার করে, বা ইউটিউব পেমেন্ট অনেকদিন পর কোনো কিছু কেনে, ধরো বাড়ি করি, গাড়ি করি বা কিছু করি সেটা শেয়ার করে। তো এইগুলো দেখি মানুষ ধারণা করে ইউটিউবারের পেমেন্ট মধ্যে বহুত কিছু।
হ্যাঁ
হ্যাঁ, এবার কিছু কিছু ক্রিয়েটার আছে যাদের অনেক বেশি ফলোয়ার বা অনেক বেশি যার সাবস্ক্রাইবার, তারা অনেক বেশি ইনকাম করে।
হুম
কিন্তু আমার মতন যারা মনে করো ওই রকম দুই চার দুই চার লাখ ফলোয়ার যারা, তাই তারাই মোটামুটি ডাল ভাত খেয়ে চলে যাবে আর কি।
হুম ডাইল ভাত দাদা বল ঠিক মতো পেমেন্টটা করলে ডাইল ভাত একটা কোন একটা আনুমানিক যে এইখান জিনিস কিনে দেবে, একটা উদাহরণ দেন। মানে ফেসবুকে তো এমনিতে পেমেন্টটা কোয়ার নিয়ম নাই, যে আর শুধু একটা উদাহরণ দাও যে এই জিনিসটা আর কি মাসের টাকা দিয়ে কিনে যাবে।
হুম কিনে যাবে বলতে কি, মনে করো ডেলি মনে করো তিনশো টাকা করে ধরো,
ডেইলি বলে তিনশো টাকা করিয়া, এটা একটা আনুমানিক করে তোমার ডেইলি যদি তিনশো টাকা হয় তাহলে মাসে নয় হাজার টাকা হয়।
সাইকেল লওয়া যাবে নাকি?
এখন সাইকেল কিনে টাকা হয় ক্রিয়েট মার করিয়া, ভিডিও ক্রিয়েট করি আর কি।
হ্যাঁ ওই আর কি।
তো shusanto দা এটাই কই কামাই টামাই নাই বুঝছেন তোমরা আর কি, shusanto দার হিসেবে কাজ টাজ করেন না অনলাইনে সোশ্যাল মিডিয়া।
যদি যদি সাইকেল কিনি চান তাহলে করো।
না না করি না, করো নয় হাজার টাকা খারাপ নাকি, নয় হাজার টাকা তো ভালো। এখন মনে করো শপিং মলে যে দাদা ভাইগুলো আমার কাজ করে বা দিদি ভাইগুলো কাজ করে, ওগুলো কিন্তু এরকম নয় হাজার দশ হাজার এক হাজার টাকা বেতন পায়।
হ্যাঁ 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 এটা অবশ্যই ঠিক।
তো ওই রকমই মনে করো।
তো ভাই তোমাদের শুনলে shusanto দা নিজের মুখ থেকে পেমেন্ট কত পায়, আর আলতু আলতু মাথার টেনশন ঢুকেন না, এখন অত টাকা দেয় না social media. Actually social media দেখো অত টাকা নাই যে লাখে লাখ টাকা দেয়, যদি লাখে লাখ হইলে তাহলে সবাই ক্রিয়েট করলে হয়, কি দেয় না?
হ্যাঁ, তুই তো নিজে করিস, তুই কর, তুই কত টাকা ইনকাম করিস।
হ্যাঁ সেটা মোর কথা তো বিশ্বাসই করে না, মোক কয় কি মোক কয় কি তোমরা টাকা কামাই করেন, মোর কথা বিশ্বাসই করে না। আর কি করে কয় যে তোমার মুখ থেকে শুনে সবাই আজকে কি কয় shusanto দার বাড়ি আসলো, আর তোমাকে ঘর বেশি বয়সে তোমাকে দেখলে নে। আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাই বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।